আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে একটা ক্যাপসিকামের গাছ লাগাবো, চারা। তো চারাটা বাজার থেকে নিয়ে আসছি। তো এখন হচ্ছে যে সর্বপ্রথমে হচ্ছে মাটিটা ভালোভাবে আমি তৈরি করে নেব। এখানে শুধুমাত্র প্রাকৃতিক যে সারগুলো আছে এগুলা দিছি আমি, গোবর এবং গোবরের যে খাদ আছে আমাদের এলাকায় পাওয়া যায়, এটার পাশের মাটি দিয়ে ভালোভাবে অন্যান্য মাটিগুলারে মিক্স করে নিছি। সাথে আছে ওই যে পাতা পচা জৈব সারটা, ওইটা দিয়ে ভালোভাবে প্রথম মিক্স করে নিয়ে এখন ক্যারেটটার মধ্যে একদম যতটুকু মাটি প্রয়োজন সেই পরিমাণে মাটিটা ভর্তি করে দেওয়া দেওয়ার পরে হচ্ছে যে আমি ভালোভাবে সুন্দর করে একটা গর্ত করে এখন চারাটা লাগাই দেবো আর কি। চারার যে একটা পলিথিন থাকে, পলিথিন একটা বস্তার একটা ইয়া থাকে, ওইটা না রাখাই ভালো, যদি ওইটা পচে যায় কিন্তু ওইটা না রাখাটাই ভালো হয়। তো এখানে ঘাস টাস যেগুলো আছে এগুলো ফেলে দিয়ে চারাটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। হচ্ছে যে চারাটা লাগানোর পরে চাপ দেওয়ার আগে, মাটিতে চাপ দেওয়ার আগে হালকা একটু পানি দিয়ে নেব। এটার একটা কারণ আছে, যেহেতু আমি কোনো রাসায়নিক সার দিছি না, সম্পূর্ণরূপে আপনার সে প্রাকৃতিক যে সারটা আছে এটাই, যেটা জৈব সার বলে, এটা দিয়ে একটু হালকা চাপ দেবো প্রথমে। তারপর মাটি দিয়ে চতুর্দিকে মাটি দিয়ে তারপরে হচ্ছে যে ভালোভাবে একদম চাপায় চাপায় মাটিটারে খুব শক্ত করে, যে এই যে এই চারার যে মাটিটা আছে, চারার মাটিটার সাথে ওই মাটিটা একদম ই করে দিয়ে দিতে হবে চাপ দিয়ে, ঠিক আছে? চাপায় বসাই দিতে হবে মাটিটারে। কারণ আমি প্রথম যখন মাটি দিছিলাম ওইখানে কিন্তু চাপ দিই নাই প্রথমে, এই জন্য ভালোভাবে আপনার যদি প্রথমে চাপাই দেন তাহলে আর এত চাপ দেওয়া লাগবে না পরবর্তীতে। তবে গাছ লাগানোর পরে চাপ দিয়ে দেওয়াটা ভালো হয়। এভাবেই এখন মনে করেন যে ভালোভাবে যতটুকু আছে সম্পূর্ণ মাটিটাকে বসাই দেব। আর একটা দেশি মরিচের চারাও আছে, ওইটার পাশে লাগাই দেবো একটু, যেহেতু জায়গা আছে একটা ক্যারেটে, একটা ক্যারেটে তো অনেক জায়গা কিন্তু, তাই পাশে যে ছোট দেশি চারাটা আছে ওইটাও লাগাই দেবো। পাশের ছোট চারাটা লাগাইলে হবে কি, দেশিটাও হইলো আবার ক্যাপসিকামটাও হইলো। এটা মরিচের চারা আর কি, দেশি মরিচ। এটা হচ্ছে এমনিতেই ক্যারেটের মধ্যে ছিল আগে, কেমনে কেমনে এখানে একটা বীজ পড়ার পরে চারা গজাইছিল এটা। এখন মোটামুটি চারা লাগানো শেষ। এখন হচ্ছে যে পানি দিয়ে দেবো, ঠিক আছে? আর পানিটা দিতে হবে, আর আমার যে মাটিটা এটা একদম শুকনো মাটি আছিল, যে কারণে পানিটা একটু বেশি দিব। ভিজা থাকলে এখন মনে করেন যে জৈব সার যেটা আছে না, এটা পানি ফাইলে পরে একদম মাটির সাথে মিশে যাবে ভালোভাবে, মানে মাটি আর সারটা মিক্স হইতে এটা অটোমেটিকলি মিক্স হবে, ওইটা মিক্স হইতে খুব সহজে প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবে ওরা নিজেরাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।